দেখো, আজ আমি RRB group ডির প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন করব, চলো সেগুলো দেখি। 1 নম্বর দেখো, বলেছে 250 মিটার লম্বা একটি ট্রেন 350 মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে ক্রস করতে 50 সেকেন্ড সময় লাগছে, তাহলে 230 মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে ক্রস করতে কত সময় লাগবে? দেখো, ট্রেন যখন কোনো কিছুকে ক্রস করে তখন নিজের দৈর্ঘ্য ক্রস করে, তাহলে 50 সেকেন্ডে 350 মিটার ক্রস করছে, তার সাথে 250 মিটার নিজের দৈর্ঘ্য ক্রস করছে, তাহলে 350 মিটার প্লাস 250 মিটার 50 সেকেন্ডে ক্রস করে, টোটাল কত? 600 মিটার। 600 মিটার ক্রস করে কত সেকেন্ডে? 50 সেকেন্ডে। তাহলে স্পিড কত? আমরা জানি speed equal to distance by time, time 50, 5 12 60, তাহলে 12 metre per second. 230 metre platform cross করবে, সঙ্গে 250 মিটারও ক্রস করবে, তাহলে টোটাল কত মিটার? 480 মিটার। টাইম কত লাগবে? 480 বাই 12, 4 12 48, তাহলে 40 সেকেন্ড। বোঝা গেছে? অপশানে কি আছে দেখো, 40 সেকেন্ড সি অপশান আছে, সি অপশান অ্যান্সার। বোঝা গেছে? চলো নেক্সট। দেখো, বলছে 28 জন পুরুষ কোনো একটা কাজের 7/8 অংশ কমপ্লিট করে এক সপ্তাহে, যদি বাকি কাজটা সে এক সপ্তাহে কমপ্লিট করতে চায় তাহলে কতজন পুরুষের দরকার হবে? দেখো, 7/8 অংশ কাজ করেছে এক সপ্তাহে 28 জন পুরুষ, মানে 8 ভাগের 7 ভাগ কাজ করেছে 28 জন পুরুষ, তাহলে এক ভাগ কাজ করতে কতজন পুরুষ লাগবে এক সপ্তাহে? 4 জন। বোঝা গেছে? দেখো, বাকি কাজটা কত আছে? 1/8, 8 ভাগের মধ্যে 7 ভাগ করে নিয়েছে, বাকি আছে কত? 1 ইউনিট বাকি আছে। তাহলে 1 ইউনিট কাজ করতে এক সপ্তাহে 4 জন পুরুষের দরকার হয়। বোঝা গেছে? দেখো, 7-এর ভ্যালু 28, 1-এর ভ্যালু কত? 4। বোঝা গেছে? তাহলে এক ভাগ কাজ করতে এক সপ্তাহে 4 জন পুরুষের দরকার হবে। অপশানে কি বলা আছে দেখো, সি অপশান অ্যান্সার। চলো নেক্সট। বলছে একজন দোকানদার 80 কেজি সুগার কিনেছে, প্রতি কেজি 13 টাকা 50 পয়সা। সে ওই চিনিটা মিক্সড করেছে 16 টাকা পার কেজি 120 কেজির সঙ্গে।
যদি সে বিক্রি করে ওভারঅল 20% প্রফিট করে, তাহলে তার মিক্সচারটা সেল করেছিল কত টাকা রেটে? 13 টাকা 50 পয়সা পার কেজিতে, রুপিস পার কেজি, 80 কেজি কিনেছে। এর সঙ্গে 16 টাকা পার কেজি 120 কেজি কিনেছে। এই মিক্সচারটা কত টাকা পার কেজি বিক্রি করলে 20% প্রফিট হবে, এটা জিজ্ঞাসা করেছে। দেখো, তাহলে এই মিক্সচারটার কস্ট প্রাইস কত হচ্ছে আমার দেখে নিতে হবে। কস্ট প্রাইস কত হচ্ছে দেখো, 13 টাকা 50 পয়সা পার কেজিতে হলে তাহলে 80 কেজির দাম কত হবে? 13 টাকা 50 পয়সা ইন্টু 80 প্লাস 16 ইন্টু 120। টোটাল কত কেজি জিনিস? চিনি 80 কেজি আর 120 কেজি, 200 কেজি। এবার কাটাকাটি করো। দেখো এখানে পয়েন্ট তুলে দিলাম মানে এখানে শূন্য কেটে দিলাম, ওকে। 5 দিয়ে কাটো, 4 5 20, 5 দুখানে 10, 5 সাতে 35, এখান থেকে 5 কেটে দাও, 5 দুখানে 10, 4 5 20, 5 আটে 40, 8 কেটে গেছে, এখানে 8 দুখানে 16, তাহলে কত হচ্ছে 27 প্লাস 48 বাই 5, 5 7, 5 15 75। তাহলে টোটাল মিক্সচারটা 15 টাকা পার কেজি। বলেছে 20% প্রফিট হয়েছে ওই মিক্সচারটা বিক্রি করে। 20% মানে 1/5, তাহলে বিক্রি হয়েছে কত? 6/5। দেখো 5 টাকা কিনে 6 টাকায় বিক্রি করছে, তাহলে 15 টাকা কিনলে কত টাকায় বিক্রি করবে? ইন্টু 15, 3 5 15, 3 6 18, 18 টাকা পার কেজি। 18 টাকা পার কেজিতে বিক্রি করলে 20% প্রফিট হবে। অপশানে কি বলা হয়েছে দেখো, এ অপশান অ্যান্সার। বোঝা গেছে? চলো নেক্সট 4 নম্বর। দেখো বলেছে 7.5 টাকা পার কেজি আর 10 টাকা পার কেজি দরে চাল কিনেছে, কিনে মিক্সড করে মিক্সচারটি 8 টাকা 25 পয়সা পার কেজিতে বিক্রি করেছে। তাহলে এই যে দু পরিমাণ চাল নিয়েছিল, চালের রেশিওটা কত ছিল? দেখো এটা অ্যালিগেশন পদ্ধতিতে করতে হবে। 7 টাকা 50 পয়সা, 10 টাকা, টাকা 25 পয়সা।
এটা বাদ দিলে হবে 1.75, এটা বাদ দিলে হবে 0.75। পয়েন্ট এ পয়েন্ট কেটে গেছে, 5 দিয়ে কাটো, 5 15 75, 3 5 15, 5 5 25, 3 5 15, 5 7 35। তাহলে কত হচ্ছে? 7:3, 7:3 অনুপাতে চাল নিয়েছিল। রাইস 1 রাইস 2। অপশানে কি আছে দেখো, বি অপশান অ্যান্সার। চলো নেক্সট দেখো, বলেছে 30টা অরেঞ্জ 75টা আপেলের ক্রয়মূল্য 510 টাকা, প্রতিটা আপেলের দাম 2 টাকা হলে এভারেজ কস্ট অফ অরেঞ্জ, অরেঞ্জের এভারেজ কস্টটা কত হবে, মানে ক্রয়মূল্যটা কত হবে? 75টা আপেল, প্রতিটা আপেলের দাম 2 টাকা, তাহলে টোটাল আপেলের দাম কত? 150 টাকা। তাহলে 510 থেকে 150 বাদ দিলে কত থাকবে? 360 টাকা। টোটাল অরেঞ্জ কত? 30টা, 3 12 36, 12 টাকা। এভারেজ ভ্যালু হচ্ছে 12 টাকা প্রতিটা অরেঞ্জের দাম। এই অপশান অ্যান্সার। চলো নেক্সট দেখো, বলেছে তিনটে বেল 48 মিনিট, 60 মিনিট আর 90 মিনিট অন্তর করে বাজে। 10টায় AM তিনজনে একসঙ্গে বেজেছে, তাহলে ওই দিনে কটার সময় তিনজনে আবার একসঙ্গে বাজবে? দেখো 48 মিনিট, 60 মিনিট আর 90 মিনিট, এদের তিনজনের এলসিএম কত? 720। দেখো এলসিএম বের করার নিয়ম, এইভাবে নাম্বারগুলো ভেঙে নেবে। 5 18 90, 5 12 60, 3 16 48। দেখো 18কে ভাঙলে 9 আর 2 আসবে, তাহলে এখানে 3 আছে, এখানে 9 আছে, বড় সংখ্যা কত? 9, 9 নিলাম। 5 এখানে আছে, এখানে আছে, 5 নিলাম। আর 2-এর মাল্টিপ্লের সব থেকে বড় সংখ্যা আছে 16, তাহলে 16 নিলাম। 5 16 80, 8 লং 72, 720। তার মানে তিনজনে ম্যাক্সিমাম 720 মিনিট পর পর বাজবে। 720টাকে ঘন্টায় করে নিলে 60 দিয়ে ভাগ হবে, 6 12 72, মানে 12 ঘন্টা অন্তর তিনজনে একসঙ্গে বাজবে। 10টায় AM যদি বাজে, 10টায় PM আবার তিনজনে একসঙ্গে বাজবে। দেখো 10টায় AM থেকে 10টা PM 12 ঘন্টা, বোঝা গেছে? 12 ঘন্টা ডিউরেশন। যেমন দেখো 6টায় AM থেকে 6টায় PM 12 ঘন্টার ডিউরেশন, 12টা AM থেকে 12টা PM 12 ঘন্টার ডিউরেশন। তাহলে 10টায় AM যদি সকালে বাজে, রাত 10টার সময় আবার তিনজনে একসঙ্গে বাজবে। বোঝা গেছে? অপশানে কি আছে দেখো, ডি অপশান অ্যান্সার। চলো নেক্সট। দেখো বলেছে এবিসির মধ্যে 68,000 টাকা ভাগ করে দেওয়া হয়েছে 1/2 is to 1/4 is to 5/16 রেশিওতে। তাহলে ম্যাক্সিমাম আর মিনিমামের ডিফারেন্সটা কত? 1/2 is to 1/4 is to 5/16। 16, 4 আর 2-এর এলসিএম কত? 16। তাহলে এর সঙ্গে যদি 16 গুণ করি কত হবে? 16 2 দিয়ে কাটলে হবে 8, 16 4 দিয়ে কাটলে হবে 4, 16 সঙ্গে 16 গুণ করলে কেটে যাবে, তাহলে কত থাকছে? 5। 8 4-এ 12, 12 আর 5-এ 17। তাহলে 17-এর ভ্যালু কত বলা রয়েছে? 68,000 টাকা। ম্যাক্সিমাম আর মিনিমামের মধ্যে ডিফারেন্স, ম্যাক্সিমাম কত? 8 আর মিনিমাম 4, তাহলে এদের দুজনের ডিফারেন্স কত? 4। তাহলে 4-এর ভ্যালু কত? 4 17 68, 4 ইন্টু 4000, 16,000 টাকা। ম্যাক্সিমামের মিনিমামের মধ্যে ডিফারেন্স 16,000 টাকা। D option answer. চলো নেক্সট 8 নম্বর। দেখো বলছে একটা ট্রাক 10 ঘন্টা 640 কিমি কভার করে, একটা কার 8 ঘন্টায় সেম ডিস্টেন্সটা কভার করে, তাহলে তাদের স্পিডের রেশিও কত? ট্রাক কার স্পিডের রেশিও, ডিস্টেন্স কত? 640, 640 বাই 8, 8 8 64।
আট আটা 64, তাহলে কত থাকছে? 10, পাঁচ দুখানে 10, চার দুখানে 8, 4:5। স্পিডের রেশিও কত? 4:5। D option answer. আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।